উন্নয়নে মোড়কে পাণ্ডবেশ্বর। বহুলা গ্রামে বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদ্বোধন করলেন বিধায়ক। আজ বহুলা গ্রাম পঞ্চায়েতে উন্নয়নের সংলাপ কর্মসূচিতে এসে সাধারণ মানুষের সুবিধার্থে হাই মাস্ট, পথবাতি, কমিউনিটি সেট উদ্বোধন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রায় ছয় লক্ষ টাকা ব্যয় কমিউনিটি সেট এবং দু লক্ষ টাকা ব্যয় পথবাতি উদ্বোধন করেন বিধায়ক। বিধায়ক বলেন, বিরোধীরা যত কুৎসা করবে আমরা তত উন্নয়ন করব। পাণ্ডবেশ্বর উন্নয়নে থেমে নেই, প্রত্যেকটি কোনায় কোনায় এই উন্নয়ন চলবে এবং বিরোধীরা জ্বলবে। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অনুভা চক্রবর্তী, চুমকি মুখার্জি, বগুলা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান বিরোধী সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনি যেতে যেতে একটা শেডের উদ্বোধন করলেন, কি বলবেন?
আসলে আমাদের সারা পাণ্ডবেশ্বর জুড়ে, পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে উন্নয়নের সংলাপ এই সভা চলছে। আমাদের তো একটাই স্লোগান যে উন্নয়ন আর উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে উন্নয়ন নিয়ে লড়াইয়ে নেমেছেন। এই ত্রিফলা লড়াই, এই শিবের ত্রিশূল একটাই কথা বলে, তোমরা যতই করো কুৎসা, আমরা করব উন্নয়ন। কুৎসার বিরুদ্ধে উন্নয়নের লড়াই, দেখি কে জেতে। এটাই স্লোগান, যতই করো কুৎসা আমরা করব উন্নয়ন, আর যতই করো হামলা আবার জিতবে বাংলা।